টিকটকার প্রিন্স মামুনের বিরুদ্ধে এবার জারি করা হলো গ্রেপ্তারী পরোয়ানা, আর যার পেছনে আছে লায়লার বড় ষড়যন্ত্র। প্রিন্স মামুন এবং লায়লার সম্পর্কের ভাঙা গোড়া নতুন কিছু নয়। তাদের এই শোনা যায় গ্যাঞ্জাম, আবার এই কিছুদিন পরেই শোনা যায় মামুন লায়লার কাছে মাপ চেয়ে আবার তার কাছে ফেরত এসেছে। আর মামুনকে নিয়ে লায়লার ইমোশনাল কথাবার্তা এবং বেহায়াপনা, সেটা তো সকলেরই জানা। এই তো কিছুদিন আগেই গ্যাঞ্জামের মাঝেই তারা এক হয়ে মামুনের নতুন ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করল এবং সেখানে মামুনের হিউজ ফ্যান ফলোয়ার এসেছিল। সেই দিন পুরো রাস্তা মামুন একাই আটকে রেখেছিল। তবে রাস্তাতে পাবলিক জড়ো করার জন্য কিন্তু কোনো গ্রেপ্তারি পরোয়ানা হয়নি। লায়লা নিজেই দায়ী মামুনের এই গ্রেপ্তারি পরোয়ানার জন্য, এবং সেটা প্রিন্স মামুন নিজেই স্বীকার করেছেন। গণমাধ্যমকে প্রিন্স মামুন জানিয়েছেন, পরোয়ানা জারির তথ্যটি সত্য। গত ডিসেম্বরে লায়লার সাথে মাঝরাতে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, সেখানে হাতাহাতির ঘটনাও ঘটেছিল। আর এই ঘটনার জন্য লায়লা থানায় মামলা করেছিল। যদিও লায়লা মামলা তুলে নিবে বলেছিলেন, তাই আমি হাজিরা দেইনি। মামলায় হাজিরা না দেওয়ার কারণেই মূলত আমার বিরুদ্ধে এই পরোয়ানা জারি করা হয়েছে। আমি আইনিভাবে এটির মোকাবেলা করব। এদিকে লায়লা বলেছেন, কোন মামলায় মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আমি সে ব্যাপারে কিছুই জানি না, এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। যদিও লায়লা বলছে সে এই ব্যাপারে কিছুই জানে না, তবুও তার ফেসবুক পোস্টকে ঘিরে তৈরি হয়েছে রহস্য। ব্যবসা উদ্বোধনের কাজে একদিনের জন্য মামুনের সাথে মিল হয়েছিল লায়লার। তবে পরক্ষণেই মামুনের বিরুদ্ধে অভিযোগ করে আবারও তার ফেসবুক হ্যান্ডেলে পোস্ট করেছেন তিনি। পোস্টে লায়লা লিখেছেন, পারিবারিক শিক্ষা খুবই দরকার, যেটা হয়তো তার নেই। টাকা পয়সা, লোভ লালসা, প্রয়োজনে ব্যবহার, এগুলো তো জানোয়াররা করে, তুমি তো মানুষ। মনে পড়ে সেদিনের কথা, সেই পাশবিক নির্যাতন, এমন শারীরিক মানসিক নির্যাতন রোজ করে চলেছ তুমি। বারবার ক্ষমা করে পাগলের মতো, বেহায়ার মতো তোমাকে চেয়েছি, আর সহ্য হয় না।